একটু খারাপ লাগে, কারণ অ্যাজ এ প্লেয়ার হিসাবে সবার ইচ্ছা সব টপ ফ্রাঞ্চাইজি লিগগুলোতে অংশগ্রহণ করার।
আইপিএল তাসকিন ভাগ্য যেন কিছুতেই এক সরল রেখায় আসতে পারছে না। কখনো আইপিএলের দলগুলো আগ্রহ দেখায়, তখন আবার বোর্ডের অনাপত্তি পত্র পান না তাসকিন। আর এবার বোর্ডের কোনো আপত্তি না থাকলেও কোনো দল আগ্রহ দেখায়নি তাসকিনের প্রতি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 2024-এর নিলামের শুরুতে নাম দিয়েছিলেন তাসকিন আহমেদ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির আপত্তিতে নিলামের আগেই নাম সরিয়ে নেন এই পেসার। নিলামের নাম থাকলে তাসকিনের দল পাওয়া অনেকটাই নিশ্চিত ছিল, কারণ তাসকিনকে খেলাতে আগ্রহ প্রকাশ করেছিল দুটি দল। দুটি ফ্র্যাঞ্চাইজি থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগও করা হয়েছিল। কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংস এই পেসারকে দলে ভেড়াতে চেয়েছিল বলে তিনি নিজেই জানিয়েছিলেন। তবে বিসিবির আপত্তিতে শেষ পর্যন্ত কোনো দলের সঙ্গেই কথা আগায়নি।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে পারাটা যে কোনো ক্রিকেটারের জন্যই আশার, বিশেষ করে আর্থিক দিক বিবেচনা করলে জাতীয় দলের থেকেও বেশি আয়ের সুযোগ থাকে এসব লিগে। তাসকিনের মতো একজন ক্রিকেটারের জন্য সেই সুযোগ হাতছাড়া করাটা আর্থিকভাবেও ক্ষতিরই বটে। আইপিএলে না খেলতে পারা প্রসঙ্গে তাসকিন নিজেই বলেছিলেন, তিনবার সুযোগ এলেও মিস হয়েছে খেলা। আইপিএলের মতো আসরে খেলতে না পারার আক্ষেপটাও লুকাতে পারেননি। জানিয়েছিলেন, খারাপ লাগে কারণ খেলোয়াড় হিসেবে সবারই ইচ্ছা এসব ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে অংশগ্রহণ করার।
বোর্ড আসলে ছাড়পত্র দিতে চায় না বিভিন্ন কারণেই, because of খেলাও থাকে, আবার হেলথ ইস্যু আছে। তো এবারও বোর্ডের সাথে কথা বলেছি, বোর্ড বলছে বিবেচনা করবে, বাট ডেফিনেটলি ভালো লাগে না এরকম ফ্র্যাঞ্চাইজিগুলো মিস করতে। সবারই খেলার ইচ্ছা, আমারও এই সেম আশা নিয়েই আছি যে ভবিষ্যতে আবার হবে, এটাই।
কিন্তু না, তাসকিনের আশায় এবারও গুড়ে বালি। বোর্ডের কাছ থেকে অনাপত্তিপত্র পেতেন, কিন্তু 2025 সালের জন্য আইপিএলের দলগুলো এবার মুখ ফিরিয়ে নিয়েছে তাসকিনের উপর থেকে। শুধু তাসকিনই নয়, এবারের আইপিএলে নেই একজনও বাংলাদেশি ক্রিকেটার। নিলামের নাম দেয়া 12 জনের মধ্যে মুস্তাফিজ এবং রিশাদ থেকেছেন অবিকৃত, বাকিদের নামই তোলা হয়নি নিলামে, কারণ তাদের প্রতি আগ্রহ ছিল না কোনো দলেরই। Kawsar Shanto, Cricfrenzy.